Hello guys, welcome back to my channel Pampi Prachi vlog. Friends, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজকাল একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমাদের বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে আমার চিকুকে পুকুরেতে নামানো হবে, কারণ ও জলে একদম নামা হয়নি ওর। তো আজকে ও প্রথমবার পুষ্কুনিতে নামবে, মতলব পুকুরে নামবে। তো আমরা এটার জন্য সূর্য দেবতাকে একটা বুক দিয়েছি ঘাটের মধ্যে। তো আমার কাজটা আমার জালে করেছে।
দেখো ফ্রেন্ডস, এখন
তো আমি ভিডিওটা করছিলাম, তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো বন্ধুরা। তো কীভাবে হয়েছে, তো চিকু খুব খুশি হয়েছে দেখে। চিকু জলে first time নামবে, ও একটু এক্সাইটমেন্ট আছে। তো তোমরা কিপ ওয়াচিং বন্ধুরা।
ফ্রেন্ডস দেখো, আমিও নেমে গেছি পুকুর পাড়ে। এখন দেখবে চিকু কি মজা।
তো চিকুকে চিকুর পাপা গামছা পরিয়ে দিয়েছে। চিকুকে একদম কিউট কিউট বেবি লাগছিল। তো চিকু অপেক্ষা করছে কখন জলে নামবে। তো ও প্রথম প্রথম একটু একটু ভয় পেয়াচ্ছিল, কারণ ও তো first time পুকুরেতে নামবে। তো এটা আমরা মানে আমাদের বাড়িতে সব বাচ্চাদেরকে এভাবে পুকুরেতে নামানো হয়। তো প্রাচীর টাইমেও প্রাচী যখন ছোটো ছিল তো তখন এটার মধ্যে নামানো হয়েছিল। প্রাচী খুব কান্না করেছিল, কিন্তু চিকু একদম কান্না করেনি, খুব খুশি ছিল। তো খুব জলেতে থাকতে খুবই পছন্দ করে। আর আমাদের গ্রামের বাড়িতে অনেক কিছু নিয়ম টিয়ম আছে যা তোমরা অনেকেই জানো না, কারণ আমাদের এখানে তোমরা আরও অনেক কিছু নিয়ম আছে যা আর একটার পর একটা ব্লগে দেখতে পারবে। সব কিছু তো একটা ভিডিওর মাধ্যমে বলা অসম্ভব। তো আজকের ভিডিওটার মধ্যে শুধু দেখানো হচ্ছে আমার চিকুকে কীভাবে পুকুরেতে নামানো হচ্ছে। তো বন্ধুরা কিপ ওয়াচিং। এই দেখো, এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি, এটা হচ্ছে আমার বড় জাল, আর ওটা হচ্ছে আমার দেওর, আর এটা হচ্ছে আমার বাসুর পুত, ওটা আমার মেয়ে আর ওর পাপা, আর এটা হচ্ছে চিকু। আর আমি তো এখানে ভিডিও করছি, তো আমাকে তোমরা দেখতে পারবে না। কিপ ওয়াচিং বন্ধুরা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, জানিয়ে তোমাদের মতামত আমাকে অবশ্যই বলবে। তো চিকুও খুব চেয়ে চেয়ে দেখছিল যে কি হচ্ছে ওর জন্য। তো ওকে কুলে নিয়ে এখন পুকুরেতে নামানো হচ্ছে। আর কে কোথায় থেকে আমার ভিডিওগুলি দেখছো অবশ্যই আমাকে বলবে। আমার বাড়ি ত্রিপুরাতে, তো আমার শ্বশুর বাড়ি হচ্ছে কৈলাসহর, বাপের বাড়ি হচ্ছে আমবাসাতে। তো তোমাদের বাসা কোথায় আমাদেরকে অবশ্যই বলবে বন্ধুরা। তো কিপ ওয়াচিং।
এই জলের ভিতরে ঢুকাইস না।
এই নিসা, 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 নিসা।
এই চল, চল, ঢুকে পড়ে দে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ চিকু কি খুশি হয়ে গেছে জলেতে নামানোর পর। তো কিপ ওয়াচিং বন্ধুরা।
আরে
আর যারা আমার ভিডিওটা এখনো সাবস্ক্রাইব করোনি, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।